আসসালামু আলাইকুম সকলকে, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছো। সো ফাইনালি এইচএসসি পঁচিশ ব্যাচের একাডেমিক থেকে শান্ত ভাইয়ের সাথে admission জার্নি কিন্তু আগামী ছয় সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। সো তার আগে তোমাদের লাস্ট একটা ভিডিও দিতে চাই কম্প্যাক্ট, যেখানে ভাইয়া তোমাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার করব যে আমার প্রথম admission Chemistry ব্যাচে আমি Varsity এবং Engineering ক্যান্ডিডেটদের কিভাবে গড়ে তুলবো, কি কি কন্টেন্ট তাদেরকে ফলো করতে হবে, কারা কিভাবে ক্লাসগুলো কমপ্লিট করবে এবং আমাদের এক্সাম সিস্টেম কিরকম, কিভাবে এক্সাম দিবে, কি কি বই তাদেরকে ফলো করতে হবে এবং কোর্স প্রাইস সম্পর্কে ওভারঅল ডিটেলস সবকিছু এই একটা ভিডিওতে আলোচনা করব। সো আমি প্রথমে তোমাদেরকে রুটিনটার কাছে নিয়ে যেতে চাই যে ভাইয়া আমাদের এখানে তুমি রুটিনটা দেখতে পারতেছো, অর্থাৎ Varsity এবং Engineering যারা যারা আছো তাদের জন্য আমরা ফেজ ওয়ান অর্থাৎ প্রথম মাসের রুটিন কিন্তু এখানে হচ্ছে দিয়ে দিছি। অর্থাৎ আমরা এখানে যে রুটিনটা দেখতে পারতেছি এটা হচ্ছে আমাদের প্রথম এক মাসে আমরা যে জিনিসগুলো কভার করব সেইটার রুটিন, ঠিক আছে? এন্ড এই রুটিনটা আমরা বানিয়েছি হচ্ছে উদ্ভাসের রুটিনটাকে পুরোপুরিভাবে ফলো করে। তুমি যদি একটু খেয়াল করে দেখো যে এখানে উদ্ভাসে যেমন প্রথমে পরিমাণগত রসায়ন, এরপরে রাসায়নিক পরিবর্তন, তারপরে গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং ফাইনালি পরিবেশ রসায়ন, অর্থাৎ প্রথম এক মাসের রুটিন দেওয়া হয়েছে। আমরা কিন্তু সেজন্য সেই সিরিয়ালি রুটিনগুলো দিছি। কিন্তু তুমি যদি একটু খেয়াল করে দেখো, যারা Engineering কিংবা Varsity র আসো তোমরা দেখবে যে আমরা যখন একটা চ্যাপ্টার শেষ করব অ্যান্ড পরবর্তীতে উইকলি নিব, সেগুলো কিন্তু আমাদের ক্লাসগুলা উদ্ভাসের আগে শেষ হবে এবং উইকলিগুলা কিন্তু তোমরা যারা Engineering আসো তাদের অফলাইন উইকলি যেদিন সেদিন হবে এবং Varsity র উইকলিগুলা কিন্তু দেখবা তাদের তোমার পরে হবে। সো তাদের জন্য কিন্তু আলটিমেটলি এই রুটিনটা ফিজিবল। সো একটু দেখো, আমি একটা জিনিস বুঝাই বলি যে আমাদের পরিমাণগত রসায়ন অর্থাৎ প্রথম ক্লাসটা তোমার হচ্ছে আপলোড হবে ছয় তারিখ। সো পরিমাণগত রসায়ন এক অ্যান্ড তারপরে আমাদের আট তারিখ পরিমাণগত রসায়নের দুই নাম্বার লেকচারের তোমার হচ্ছে ক্লাস আপলোড হবে অ্যান্ড দশ তারিখ আমাদের কিন্তু পরিমাণগত রসায়ন ফুল শেষ হয়ে যাবে। সো যখন একটা চ্যাপ্টার পুরোপুরি শেষ, পরবর্তীতে দেখো চোদ্দ সেপ্টেম্বর কিন্তু আমাদের একটা গ্যাপ আছে দুইটা ক্লাসের মাঝখানে, সেই দিনটাই কিন্তু আমি তোমাদের পরিমাণগত রসায়ন চ্যাপ্টারটার উপরে উইকলি এক্সামটা রাখছি। হ্যাঁ, সো এই এক্সামটা কিন্তু পুরোপুরি তোমাদের অফলাইন Engineering উইকলির সাথে মিলে যাবে অ্যান্ড তোমাদের Varsity যারা আসো তাদের উইকলি হচ্ছে ষোলো তারিখ। সো তার আগে কিন্তু তোমার এই উইকলিটাও হয়ে যাবে। অ্যান্ড আমি বারবার করে বলতেছি, Varsity দের জন্য আমার কোর্সে আলাদা এক্সাম, Engineering এর জন্য আমার কোর্সে আলাদা এক্সাম। সো তোমরা যারা Varsity আসো তাদের এই ডেইলি এক্সামগুলো আলাদা হবে, তোমরা যারা Engineering আসো তাদের এক্সাম আলাদা হবে। কেউ যদি চাও যে ভাই দুইটা এক্সাম দিবা, যে আমি দুই জায়গাতেই পরীক্ষা দিব, ভাইয়া আমি Varsity তেও পরীক্ষা দিব, ভাই আমি Engineering পরীক্ষা দিব, তুমি দুইটা এক্সামও দিতে পারো, কোনো সমস্যা নাই। সো যে কোনো একটা দিতে পারবা, যে কোনো দুইটাও দিতে পারবা, তুমি যদি প্রিপারেশন নাও আমার কোনো সমস্যা নাই। সো এই হচ্ছে এক্সাম সিস্টেম। অ্যান্ড তোমার একটু দেখো ডেইলি এক্সাম কিন্তু প্রত্যেকটা লেকচারের উপরে। যখন ছয় তারিখ আমাদের পরিমাণগত রসায়ন এক নম্বর ক্লাসটা শেষ হবে, আমরা আট তারিখ তার একদিন পর কিন্তু পরিমাণগত রসায়নের উপরে সেই ক্লাসটার উপরে এক্সাম দিব। ওই ক্লাসে যা যা কন্টেন্ট থাকবে সেটাই হচ্ছে সিলেবাস।
ঠিক আছে? এন্ড এগুলা কিন্তু তোমাদের ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপের নোটিশ গ্রুপে জানাই দেওয়া হবে, ডিসকাশন গ্রুপে জানাই দেওয়া হবে। সো এই হচ্ছে আমাদের ওভারঅল রুটিন। এন্ড এক মাসে আমরা হচ্ছে দেখো এই পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারবো। তোমার পরিমাণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এন্ড পরিবেশ রসায়ন। তুমি যদি দেখো ওই মাসের তোমার হচ্ছে অক্টোবর মাসের, অর্থাৎ এই টাইমটাতে তুমি গিয়ে দেখবা যে আমাদের পরিবেশ রসায়ন পর্যন্ত শেষ, অর্থাৎ পাঁচটা চ্যাপ্টার কিন্তু আমাদের কমপ্লিট হবে। আমাদের বাকি থাকবে হচ্ছে সব থেকে বড় চ্যাপ্টার অর্গানিক প্লাস তড়িৎ রসায়ন আর কর্মমুখী। তড়িৎ রসায়ন আর কর্মমুখীটা আহামরি সময় লাগবে না, সময় লাগবে অর্গানিকে। সো বুঝতে পারতেছো অক্টোবর মাসের এগারো তারিখে তোমার Chemistry মোটামুটি সবকিছুই গোছায় চলে আসবে। সো এই হচ্ছে আমাদের রুটিনটা। সো আমি রুটিনটা তোমাদের রিকোয়েস্টে উদ্ভাসের মতো করে কিন্তু ফলো করার চেষ্টা করছি। আর ওভারঅল এক্সাম সিস্টেম নিয়ে বারবার করে বলছি, এবং তোমরা চাইলে এই যে পিডিএফটা এটা ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে হচ্ছে দেখতে পারো। অথবা আমাদের Battles of Biology যদি তুমি কোর্স ওয়েবসাইটে যাও তাহলে সেখানে আমাদের রুটিনটা দেওয়া আছে, তুমি যে কোনো সময় যে কোনো মোমেন্টে গেলেই দেখতে পারবা। অর্থাৎ তুমি যদি আমাদের ওয়েবসাইটে চলে যাও তোমার কোনো কিছু ডাউনলোড করা লাগবে না, তুমি ওয়েবসাইটে চলে গিয়ে যে এই যে ভাইয়ার কোর্সটা আছে যে Varsity এবং Engineering, এখানে চলে যাবা এন্ড এখান থেকে রুটিন অপশনে ক্লিক করলে তোমার সামনে কিন্তু রুটিনটা চলে আসবে। সো তুমি এখান থেকে দেখে নাও, কোনো সমস্যা নেই। সো এখান থেকে তোমরা সেই রুটিনটা দেখতে পারবা। সো প্রথম মাসের রুটিন যখন তোমার হচ্ছে অক্টোবর মাসের এগারো তারিখ আমাদের পাঁচটা চ্যাপ্টার শেষ হবে, তার পরবর্তীতে আমরা পরের মাসের রুটিন কিন্তু দিব এবং আমাদের নভেম্বরের মাঝামাঝি হচ্ছে তোমার ফুল সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। সো এই হচ্ছে রুটিনের কথা গেল। এরপরে আসো ভাইয়া, আপনি ক্লাসে কিভাবে পড়াবেন? আমি ধরেন হচ্ছে Varsity প্রিপারেশন নিব, সো আমি কি করব ভাইয়া? আমি ধরেন হচ্ছে Engineering প্রিপারেশন নিব, আমি কি করব? আমি মাঝামাঝি স্টেটে আছি ভাইয়া যে Varsity নিব না Engineering নিব, কারণ আমার এইচএসসি রেজাল্টটা হয়তো খারাপ হতে পারে। আমি এতদিন স্বপ্ন দেখছি যে আমি Engineering প্রিপারেশন নিব, BUET এ পড়বো, সিকিউরিটি পড়বো, বুটেক্সে পড়বো, আইটিতে পড়বো, কিন্তু এখন এই মোমেন্টে আমার এইচএসসি পরীক্ষাটা আমার মন মতো হয় নাই, খারাপ হয়ে গেছে। তাই আমি চাচ্ছি যে আচ্ছা Engineering প্রিপারেশন এইচএসসি পর্যন্ত নিব, তারপরে Varsity নিব। আবার অনেক Varsity ক্যান্ডিডেট আছো, তোমাদের হয়তো রেজাল্টটা তোমাদের পক্ষে আসে নাই, বাট তোমার ইচ্ছা আছে যদি রেজাল্টটা পক্ষে চলে আসে এইচএসসি রেজাল্টটা, তাহলে তুমি সেখান থেকে Engineering প্রিপারেশন গুলো একটু দেখে রাখবা। তাই এখন থেকে তোমার দেখো চারটা শ্রেণী ভাগ হচ্ছে ভাইয়া। কেউ কেউ ফুল Engineering প্রিপারেশন নেবে, সো এদের টার্গেট হচ্ছে Engineering ভালো করা অ্যান্ড Engineering এর সাথে Varsity তে টপ করা, একটা ক্যাটাগরি গেল। সেকেন্ড ক্যাটাগরি, Engineering এর ইচ্ছা ছিল এতদিন, কিন্তু এইচএসসি রেজাল্ট হয়তো ভালো হবে নাকি খারাপ হবে কনফিউশন আছে, তাই যে কোনো সময় যদি রেজাল্ট খারাপ হয় তাহলে Varsity তে শিফট হতে পারে। সেকেন্ড ক্যাটাগরি। থার্ড ক্যাটাগরি, এতদিন Engineering এর প্রিপারেশন নেওয়ার ইচ্ছা ছিল, বাট রেজাল্ট ও শিওর যে খারাপ হবে, তাই ও আগে ভাগেই Varsity প্রিপারেশনের দিকে মুভ করছে, বাট যদি রেজাল্ট পক্ষে আসে তাহলে Engineering প্রিপারেশন নেওয়ার ইচ্ছা ওর আছে। অ্যান্ড ফোর্থ ক্যাটাগরি, ভাইয়া আমি শুধুমাত্র Varsity গুলাতেই প্রিপারেশন নিব, আমি D U, R U, G S T, agri, C U, SUST এইসব জায়গাগুলোতেই পরীক্ষা দিব, Jahangirnagar A unit, D unit. So আমি শুধু Varsity তে থাকতে চাই। এই চারটা ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা এখানে আসো। সো সবাইকে কিভাবে ম্যানেজ করা লাগবে সেটা দায়িত্ব পুরোপুরি ভাইয়ার। হ্যাঁ, আমি তোমাকে একটু ডেমো হিসাবে আমার ক্লাসের স্লাইডটা একটু দেখাই। এটা আমার পরিমাণগত রসায়নের এক নাম্বার ক্লাসের স্লাইড। হ্যাঁ, সো এই যে দেখো পরিমাণগত রসায়নটা শুরু হয় কি দিয়ে ভাইয়া? আমাদের ওই যে মোল ভিত্তিক যত ক্যালকুলেশন আছে, তো আমরা সেই ক্যালকুলেশনের কনসেপ্টগুলো পড়বো। তারপরে হচ্ছে তোমার মোল সহগ অনুপাত, যেই সিস্টেমটা অনেক একাডেমিকে করে অনেকে করে না, আমরা এখন করবো যেন দ্রুত প্রবলেমগুলোকে সলভ করা যায়, ঠিক আছে? এরপরে হচ্ছে ভাই আমরা এসটিপি, এসিটিপি, এনটিপি এগুলোকে একটু রিভাইজ করব। আমরা হচ্ছে বিভিন্ন এককের চেঞ্জগুলো একটু দেখে নিব, কারণ বিভিন্ন জায়গায় একক নিয়ে কিন্তু প্যাঁচাবে, তো সেগুলো আমাদের তখন হচ্ছে কনফিউশন যেন না হয়, তাই আগে একবার তোমাদের রিভাইজ দেওয়াই নিব। এরপরে হচ্ছে কিছু যৌগের আণবিক ভর বারবার লাগবে। এখন হুট করে আমি যখন লিখবো সোডিয়াম হাইড্রোক্সাইড চল্লিশ, গ্লুকোজ একশো আশি, তোমার হচ্ছে অক্সালিক অ্যাসিড নব্বই, তোমার তো আগে থেকে একবার দেখা লাগবে। সো তুমি কি করবা, এই যে রেকর্ড ক্লাস দেওয়ার সুবিধা কি জানো, তুমি এগুলো ধরো পড়তে পারতেছো না, আমি যদি লাইভ ক্লাস হইতো আমি বলতাম কি এই যে একবার দেখো, দেখছো দেখছো, ওকে ফাইন, পরে চলে গেলাম, কোশ্চেন সলভ করা শুরু করে দিলাম। কিন্তু রেকর্ড ক্লাসের সুবিধা হচ্ছে এখন তুমি ভিডিওটা স্টপ করো, স্টপ করে সবগুলো একবার রিভাইজ দিয়ে নাও। আমি তোমাকে বলবো যে ভিডিওটা স্টপ করে তোমার হচ্ছে সবগুলা দেখে নাও। হ্যাঁ তোমার হচ্ছে এরপর হ্যাঁ প্রথম টাইপটা গেল, আমরা মূল সহগ দিয়ে যতগুলো ম্যাথ করা সম্ভব সবকিছু কনসেপ্ট করে ফেলছি, যা যা দরকার এক্সট্রা দেখে ফেলছি। এবার আমরা শুরু করব Varsity কোশ্চেন সলভ দিয়ে। এন্ড এই কোশ্চেনগুলো যখন করবো ভাই তখন কোনো প্রকার ক্যালকুলেটর ইউজ করবো না, এবং তোমরা যারা Varsity আসো তাদের তো এটাই তোমার হচ্ছে প্রবলেম, হ্যাঁ তাদের জন্যই তো এই প্রবলেমগুলোকে সলভ করা। সো তোমরা তো এগুলো দেখবাই। যারা Engineering আসো, তুমি যদি মনে করো যে আমি Engineering করবো, আমি তো হচ্ছে এই Varsity কোশ্চেন কেন করতে যাব, ঠিক আছে, তাহলে তুমি অনেক বড় ভুল করবা। ভাইয়া তোমার Engineering এর সিট কয়টা, Engineering এর সিট কয়টা? সো যখন Engineering গুলো মিস যাবে তখন তুমি কই যাবা? তুমি সেই Varsity তে কিন্তু পরীক্ষা দিবা। এন্ড তোমার টার্গেট থাকবে Varsity তে টপ করা, not chance পাওয়া, টপ করা। তার জন্য হইলে তোমার এখন থেকেই Varsity কোশ্চেনগুলোর সাথেও ফ্যামিলিয়ার হইতে হবে, কারণ তুমি সব কনসেপ্ট জানো, তাহলে তোমার এগুলা করতে কে আটকাবে? Hand calculation. So ভাইয়ের সাথে যখন আমি এইগুলা ক্যালকুলেশন করব, আমি কোনো ক্যালকুলেটর ইউজ করবো না, তুমিও Engineering এর যারা আছো কোনো ক্যালকুলেটর ইউজ করবে না, আর Varsity দের জন্য তো ক্যালকুলেটর হারাম, বুঝতে পারছি? চলে সো আমরা একই সাথে এখানে বিভিন্ন তোমার হচ্ছে এই টপিক থেকে যতগুলা কোশ্চেন আসছে, যতগুলো আমার পক্ষে করানো সম্ভব, যে এতগুলা করলে তোমার সব কমপ্লিট হয়ে যাবে, এরপরে তুমি গিয়ে প্র্যাকটিস করবা, কোন বই থেকে কেমনে প্র্যাকটিস করবা সব বলবো ভাইয়া, কোনো সমস্যা নেই। তো দেখো রাজশাহীতে এসে একটা কোশ্চেন, তারপরে ডিউতে দুইবার আসছে, এগ্রিতে দুইবার আসছে, জাহাঙ্গীরনগরে দুইবার আসছে, এগ্রিতে আসছে, এগ্রিতে আসা একটা কোশ্চেন, রাজশাহী ইউনিভার্সিটি একটা কোশ্চেন। সো এই যে Varsity কোশ্চেন সলভ শেষ, এবার শুরু হবে Engineering কোশ্চেন সলভ। এইবার এখানে প্রশ্ন আসবে, ভাইয়া আমি তো Varsity র ক্যান্ডিডেট হিসেবে আপনার ক্লাস দেখতেছিলাম, আমি কি এগুলা দেখবো? ভাইয়া যখন যেই টপিক লাগবে সেটা আমি বলবো যে তুমি দেখবা কি দেখবা না। যেমন ধরো আমি যদি অ্যানালিসিস করে দেখি যে না BUET এ আসছে কোশ্চেনটা, বাট এমন একটা কোশ্চেন সাস্টে এবং ঢাকা ইউনিভার্সিটিতেও সতেরো আঠারো সালে আসছিল, তা আমি তোমার তখন কি বলবো যে এই ম্যাথের ক্যালকুলেশনটা তোমার করা লাগবে না, ক্যালকুলেটর তোমার চাপা লাগবে না বা হ্যান্ড ক্যালকুলেশন করা লাগবে না, তুমি খালি দেখো এই ম্যাথের কনসেপ্টটা কি, কারণ এই সেম কনসেপ্টটা থেকে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে এত সালে কোশ্চেন আসছিল, তখন তুমি খালি এটা দেখবা। তারপরে আমি তোমার বললাম এই কোশ্চেনটাও তোমার দেখা লাগবে, বাট এরপরে যতগুলো কোশ্চেন করবো তোমার দেখা লাগবে না। তখন তুমি কি করবা, ভিডিওটা টেনে যখন আমার এই টপিকটা পড়ানো শেষ এই ম্যাথটা করা শেষ, এটা করা শেষ, এখান থেকে তুমি পরের টপিকে চলে যাবে। যেমন এই টপিকটা সম্পর্কে বলি, শতকরা সংযুক্তিতে Varsity থেকে কোশ্চেন আসেই না। তো এই টপিকটা যখন আমি পড়াবো আমি বলেই নিব Varsity যারা আসো সোজা এই টপিকটা স্কিপ করে সামনের টপিকে যাও, তাহলে তোমার টাইম বাঁচলো না। এটা যদি আমি লাইভ ক্লাসে হইতো তাহলে তুমি কি ওয়েট করতা যে আচ্ছা শান্ত ভাই তো তিরিশ মিনিট ধরে শতকরা সংযুক্তি পড়াচ্ছে, আমি একটা কাজ করি তিরিশ মিনিট একটু গেমস খেলে আসি, গেমস খেলে আইসা তারপরে হচ্ছে পড়তে বসি, একটু রিলস দেখে আসি। সো এই জন্যই কিন্তু admission এ টাইমটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং আরো একটা কথা আজকে বলে দিই, তোমরা যে কোনো কোচিং সেন্টারে পড়ো, অনলাইন, অফলাইন, এসিএস, উদ্ভাস, বন্দি পাঠশালা, শান্ত ভাইয়ের কাছে, Battles of Biology, যেখানে মন চায় পড়ো, মেডিকেল হও, Varsity হও, Engineering হও, একটা কথা মনে রাখবা, এমন কিছু টপিক আছে, এমন কিছু চ্যাপ্টার আছে যে একাডেমিকে তুমি বস লেভেলের পড়াশোনা করছো, এমন কোনো বাপের বেটা নাই কোনো কোশ্চেনে তোমার আটকাবে। তুমি যে প্রিপারেশন নিচ্ছ, মেডিকেল হোক, ডেন্টাল হোক, Varsity হোক, Engineering হোক, সেগুলোর জন্য এক্সট্রা সময় নষ্ট করবা না ক্লাস করে। ভাইয়া শান্ত ভাই পড়াকা, যে মন চায় পড়াক, এই টপিকটা তুমি পারো, ধরো এই টপিকটা তুমি পারো, তোমার এখানে আমি আটকানোর সুযোগ নাই, আমি তোমার কোশ্চেন দিলে সব পারতেছো, Varsity কোশ্চেন ব্যাংক থেকে সব করে ফেলতেছো এই টপিকের, তো তোমার এই তেরো বার ক্লাস করার কোনো দরকার আছে না। সো এই টাইমগুলো বাঁচাইতে হবে রে ভাই, এই টাইমগুলো বাঁচাইতে হবে। ম্যাট্রিক্স নির্ণায়ক অনেক ভালো পারো, দরকার নেই এই চ্যাপ্টারে ক্লাস দেখা, নিজে কোশ্চেন ব্যাংক সলভ করো। ইন্টিগ্রেশন পারো না, ইন্টিগ্রেশন দেখো, স্থিতিবিদ্যা স্থিতিবিদ্যা পারো না, স্থিতিবিদ্যা দেখো, অর্গানিক পারো না, অর্গানিক দেখো। এখন তুমি ধরো তড়িৎ রসায়নের ফ্যারাডের সূত্র তুমি পারো, তো তখন যখন আমি তিরিশ মিনিট ধরে ফ্যারাডের সূত্র পড়াচ্ছি, তিরিশ মিনিট দেখো না, তিরিশ মিনিট নিজে প্র্যাকটিস করো, কারণ তোমার তো আলটিমেটলি প্র্যাকটিসটা করতে হবে দিন শেষে, ঠিক আছে? সো ক্লাস যতটুকু লাগবে ততটুকুই দেখবা, সেটা আমার ক্লাস না, সবার কথাই বলছি, বুঝতে পারছো? শুধু অনলাইন না, অফলাইন সহ সবকিছু। এখন অফলাইনে তো এই সুযোগটা নাই ভাইয়া, অফলাইনে তো সুযোগটা নাই, সেই তো পার্থক্য যে তোমার লাইভ ক্লাস লাইভ ক্লাস দিলে সেটা অফলাইনের মতো হয়ে যাবে, যে টানার কোনো সুযোগ নেই, বাট রেকর্ড ক্লাস দিলে সেটা প্রিসাইজ হবে, সেটা কম্প্যাক্ট হবে, সেটা তোমার টাইম সেভিং হবে, সেটা তোমার লাইফ সেভিং হবে। আরেকটা বিষয়, হ্যাঁ কিছু টপিক আছে যে আপনি যদি একটু Varsity স্ট্যান্ডার্ড দেখাই দেন তাহলে আমার জন্য ইজি হয়, আমি পারি, বাট বস লেভেলের না, একদম সব পারতেছি না, একটু একটু কনফিউশন হচ্ছে, হ্যাঁ সেটা দেড় গুণ স্পিডে দেখে ফেলো। আবার কিছু টপিক আছে তুমি একদম ওগুলাতে তুমি হচ্ছে সরি ভাইয়া এগুলো তো পারি না, ওকে ফাইন, সেটা ভালো মতো একটু দেখো কিভাবে করাচ্ছি, কিভাবে বলতেছি যে না এবার একাডেমিক এমনে করছো, এমনে করলে পাঁচ মিনিট লাগবে এই ম্যাথ করতে, দরকার নাই, এই যে শর্টকাট শিখাচ্ছি এমনে করো তিরিশ সেকেন্ডে ম্যাথ হয়ে যাবে, তখন দেখো, বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ আমি তো বলেই দিব কোন টপিক Varsity তে লাগবে, কোন টপিক Engineering লাগবে, তুমি কতটুক দেখবা। আর Engineering যারা আছো তাদের কিচ্ছু বলবো না, সব লাগবে, আমার স্লাইডে যা থাকবে সব লাগবে Engineering দের, যা টপিক থাকবে সব লাগবে Engineering দের, কারণ Engineering পরীক্ষা তুমি দিবা এন্ড তুমি মনে রেখো তুমি কিন্তু Varsity তে টপ করার জন্য আসছো, এন্ড Varsity তে চান্স পাও এবং টপ করার ক্ষেত্রে ফিজিক্স এবং ম্যাথ ইঞ্জিনিয়ারদের ঝামেলা করে না, ঝামেলা করে Chemistry, কারণ কনসেপচুয়াল এবং থিওরি কোশ্চেন আসে Chemistry থেকে, ফিজিক্স আর ম্যাথে না, বুঝছো? আচ্ছা, সো এই হচ্ছে কথাবার্তা যে ভাই কেমনে ক্লাস করবেন। এবার আসেন ভাইয়া ক্লাস করলাম, কনসেপ্ট বুঝলাম, আপনি পড়াইছেন তো সব বুঝি আমি, আপনি পড়াইলে ওকে ফাইন, ঠিক আছে। এবার কোন ম্যাটেরিয়ালস বা বই ফলো করব? ফার্স্টে আসো Varsity যারা আসো, তুমি কোথাও যদি কোনো কোচিং এ ভর্তি হও তাহলে সেই কোচিং থেকে তোমাকে বই বই দিবে, সেটা উদ্ভাস হতে পারে, এসিএস হতে পারে, অ্যাসপেক্ট হতে পারে, জয়কলি হতে পারে। তুমি যদি কোনো জায়গায় ভর্তি হয়ে থাকো তাহলে তোমাকে Chemistry র জন্য যেই বইটা দেওয়া হবে সেইটা আমি রেকমেন্ড করব তোমাকে নীলক্ষেত থেকে অনলাইন হোক অফলাইন হোক গিয়ে তুমি উদ্ভাসের Varsity প্রিপারেশন Chemistry বুকটা নিবা আমার জন্য। আমার ক্লাস করার পরে তুমি আগে এটা পড়বা। সো প্রথমেই তোমাকে পড়তে হবে এই প্রিপারেশন বুক। এখন তুমি ধরো এসিএস এ ভর্তি হইছো, তোমার কাছে এসিএস এর Chemistry বইটা আছে, ওইটা পড়ো, কোনো সমস্যা নেই। বাট তুমি যদি কোথাও ভর্তি না হও তাহলে উদ্ভাস নাও, উদ্ভাস নাও, উদ্ভাসের প্রিপারেশন বুক নাও, ঠিক আছে? এন্ড তারপর কি করবা, ক্লাস করছো, কনসেপ্ট বুক থেকে সবকিছু রিভাইজ দিছো, আমি যা পড়াবো সেগুলো এখানে থাকবে, ঠিক আছে? রিভাইজ দিছো। এবার তুমি Varsity মাস্টার কোশ্চেন ব্যাংক অবশ্যই উদ্ভাসের, অন্য কারণে আমি আমি তোমাকে পড়তে দিব না, অবশ্যই উদ্ভাসের। ভাই আমি কি উদ্ভাসের লোক? আমি কি উদ্ভাসের লোক? উদ্ভাস আমার টাকা দিছে না, বাট আমি কেন বলতেছি, কারণ বইটা ভালো, অসম্ভব রকমের ভালো, অসম্ভব রকমের একটা বই। Varsity আর Engineering মাস্টার কোশ্চেন ব্যাংক এগুলা একদম গট লেভেলের বই, বুঝছো? একদম ছাগল, এগুলা হচ্ছে ছাগল, ছাগল বুঝো, গোট, গোট, এগুলা গোটের বই ভাই এগুলা। সো Varsity র মাস্টার কোশ্চেন ব্যাংক উদ্ভাসেরটাই লাগবে, অন্য কারোটা হইলে হবে না, শেষ। সো এই দুইটা ম্যাটেরিয়াল ফলো করলেই হয়ে যাবে ক্লাস। এরপরে প্রিপারেশন বুক করবা, তোমার যেখানে ভর্তি হয়েছে সেগুলোর বই হইতে পারে, অথবা তোমার যদি কোনো জায়গায় ভর্তি না হও তাহলে তুমি উদ্ভাসের প্রিপারেশন বুকটা নাও Chemistry র জন্য, সেটা তাহলে ক্লাসের পর এটা। এন্ড থার্ড হচ্ছে varsity master question bank. Engineering কি করবা, Engineering রা উদ্ভাসের কনসেপ্ট বুকটা নিবা, উদ্ভাসের কনসেপ্ট বুকটা নিবা Chemistry র জন্য। এন্ড পরবর্তীতে তুমি কি করবা, engineering varsity question bank both তুমি করবা, কারণ তোমার কোনো ছাড় নাই, তুমি ইঞ্জিনিয়ার, সো তুমি Engineering কোশ্চেন ব্যাংকটা তো করবাই, মাস্টার কোশ্চেন ব্যাংক যেখানে BUET, CUET, WUET, KUET, BUTEX, IUT সবার কোশ্চেন থাকে, এন্ড Varsity কোশ্চেন ব্যাংকও তোমার কিন্তু করতে হবে, ক্যালকুলেটর ছাড়া করবেন আমার সাথে সাথে, ঠিক আছে? এন্ড আপনাদের হ্যান্ড ক্যালকুলেশন Chemistry র যতটুকু লাগবে তার ক্লাস কোর্সে ছয় তারিখ আপনারা ঢুকে ঢুকে হচ্ছে পেয়ে যাবেন, যে হ্যান্ড ক্যালকুলেশনের ক্লাস, অনুশীলনীর ক্লাস হাজারি স্যারের, এবং হচ্ছে মেইন বইয়ের ক্লাস। কথা বুঝতে পারছেন? এগুলো অলরেডি তোমার হচ্ছে ওয়েবসাইটে আপলোড করা হয়ে গেছে, পাবলিশ করে দেওয়া হবে, ছয় তারিখ পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। ভাইয়া এখানে ড্রাইভার, ভাইয়া গাড়ি চালাচ্ছি, ভাইয়া ট্রেন চালাচ্ছি, আপনি পিছনে শুধু ভরসা করে বসবেন। একাডেমিকে ভরসা করছেন না, ছোট্ট একটা মানুষ আব্বু আম্মু দেখে বলছে যে এই পিচ্চি পোলার কাছে তোরা কি পড়িস, দেখছো তো? সো পিচ্চি মনে হইতে পারে, বাট পাঁচ বছর ধরে পড়াচ্ছি, এতটুকু বুঝি। এন্ড আমার মানে প্রাউড ফিল করার বা হচ্ছে তোমার চাপাবাজি করানোর জন্য কিছু বলতে হবে না। আমি একটা জিনিসের জন্য নিজের প্রশংসা করতে পারি, সেটা হচ্ছে আমি যখন পড়াই আমি তোমার জায়গায় নিজেকে ফিল করি যে আমি যদি তোমার জায়গায় থাকতাম টিচারের থেকে আমি কি এক্সপেক্ট করতাম। এই একটা জিনিস আমার টিচিং কোয়ালিটিটাকে বেটার করতে সাহায্য করছে। দেখবা আমি যখন পড়াই আমি কিন্তু অ্যাজ এ টিচার হিসেবে তোমার সাথে কথাবার্তা বলি না বা কমিউনিকেট করি না, আমি চিন্তা করি তুমি একজন স্টুডেন্ট অ্যান্ড আমি তোমার জায়গায় আছি। সো কিভাবে পড়াইলে, কিভাবে বললে, কিভাবে বুঝাইলে তোমার জন্য ইজি হবে, আমি সেটা চেষ্টা করি। হ্যাঁ আচ্ছা, সো এই হলো কথা। এন্ড এরপরে ভাইয়া Dhaka university question bank solve করবো না, ভাইয়া BUET কোশ্চেন ব্যাংক সলভ করবো না, ভাইয়া সাস্টের কোশ্চেন ব্যাংক সলভ করবো না, জাহাঙ্গীর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সলভ করবো না, আমি Varsity যে আসি আমরা জিএসটি এগ্রি জিএসটি এগুলো করবো না, করবা করবা করবা। আপাতত এগুলো হচ্ছে আমার সাথে করবা। যখন দুই আড়াই মাস পর তোমার সব শেষ হয়ে যাবে এরপর আসো, ডেট দেওয়া শুরু করবে না যে জানুয়ারি মাসের সতেরো তারিখ ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা, তখন তুমি হচ্ছে এক সপ্তাহ আগে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেনগুলো সলভ করবা। আবার ধরো ওই মাসের তোমার হচ্ছে বাইশ তারিখ তোমার BUET পরীক্ষা, সো তার পাঁচ দিন আগে বা সাত দিন আগে আমি তোমারে বলবো যে ভাইয়া এখন তুমি BUET এর কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করো, যে পিলি কোশ্চেন ব্যাংক দেখো, তুমি রিটেনের কোশ্চেন ব্যাংক দেখো, কিভাবে দেখবা সেগুলো সব আলোচনা হবে তখন, এখন না। এখন কমপ্লিট করার জন্য এই ম্যাটেরিয়ালস গুলাই এনাফ। বুঝতে পারছি? এবার কোর্স প্রাইস লাস্টলি, সো ওভারঅল সবকিছু আশা করি বুঝতে পারছি। আরেকটা জিনিস ক্লাস ডিউরেশন, ক্লাস ডিউরেশনে তোমার কথা হতে পারে ভাইয়া মাত্র পঁচিশটা ক্লাস আমি নিচ্ছি, সো ক্লাস ডিউরেশন যদি তিন ঘন্টার মতো না হয় তাহলে আমি কিভাবে কভার করবো তুমি বলো? তাহলে আমি পঞ্চাশটা ক্লাস রাখতে পারতাম দুই ঘন্টা করে, একশো ঘন্টা ধরে তোমার পড়াইতাম, তুমি খালি ক্লাস করতে করতে admission সময় পার করে দিতা। নো, আমি কিন্তু সেই কাজটা করি নাই, ঠিক আছে? আমি ক্লাসও রাখছি কম, বাট একটু ডিউরেশন সামান্য বেশি হবে, তিরিশ মিনিট এক ঘন্টা বেশি হবে, বাট সেক্ষেত্রে রেকমেন্ড থাকবে তুমি যদি স্পিড বাড়াইতে পারো স্পিড বাড়ায় করে ফেলো, এটা এখন লজ্জার কিছু না, তোমার যেমন ভালো হয় অমনি, তোমার যেমন ভালো হয় অমনি। বাকি কথা কিন্তু বলছি। কোর্স প্রাইস হ্যাঁ দশ সেপ্টেম্বর পর্যন্ত আমাদের পাঁচশো টাকা ডিসকাউন্ট, তোমার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সবার জন্য, সবার জন্য। আর যেই নয়শো জনের মতো প্রি বুকিং করছিলা তাদের জন্য আরো দুইশো কম, এক হাজার তোমার হচ্ছে পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো টাকা ডিসকাউন্ট তাদের জন্য, তাদের জন্য ডিসকাউন্ট হচ্ছে সাতশো টাকা। এন্ড সেক্ষেত্রে তোমার কোর্স প্রাইস দাঁড়ায় হচ্ছে প্রি বুকিংকারীদের জন্য এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? পরবর্তী যারা ভর্তি হবা ওই ডিসকাউন্টটা থাকতে পারে আবার নাও থাকতে পারে, বাট সেক্ষেত্রে ঝামেলা যেটা হবে টাকা পয়সাটা ম্যাটার না, মানে হ্যাঁ পাঁচশো টাকা কম বেশি এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট না হচ্ছে তুমি কিন্তু পিছায় যাবা, এক সপ্তাহ পরে এসে তুমি কিন্তু আমাকে আর ফ্লো ধরতে পারবে না, মানে লাইভ আমার সাথে আর কিন্তু করতে পারবে না, ঠিক আছে? যে লাইভ প্রতিদিন যে এক্সামগুলো হচ্ছে সেগুলো কন্টিনিউ করতে পারবে না, তোমাকে ফুল একটা রেকর্ডেড ভার্সনের ভিতর দিয়ে যেতে হবে, তখন তোমার কিন্তু প্যারা হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ তোমার তো আদার্স অনেক সাবজেক্ট পড়তে হবে, সো শুরু থেকে শুরু করলে দেখা যায় ফ্লোটা ঠিক থাকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি এই ব্যাচটা সম্পর্কে সবাই সবকিছু ক্লিয়ারলি বুঝতে পারছো। তোমরাই আমার প্রথম admission ব্যাচ। আমি চাইবো তোমাদের জন্য একদম নিজেকে উজাড় করে দিতে, যেন তোমাদের থেকে সর্বোচ্চ সংখ্যক চান্স পায়। নাইলে মানুষে বলবো কি পরের বছর যে আমার এখান থেকে কেউ চান্স পায় নাই, এটা বলবো। আমি যেন বলতে পারি যে আমার সবগুলো স্টুডেন্ট কোথাও না কোথাও চান্স পাইছে। তোমরা সেই পরিমাণে পরিশ্রম ভাইয়ের হচ্ছে কইরো, ভাইয়ের সাথে ভাইয়ের পরিশ্রমের একটু মূল্য দিও। তোমরা হচ্ছে নিজেরে ঠকায়ও না, ভাইয়াকে ঠকায়ও না, তোমার বাপ মার পরিশ্রমের মূল্যটাকে হচ্ছে ঠকায়ও, একটু দাম দিও, একটু পরিশ্রম করো। তিন থেকে চারটা মাস ইনশাল্লাহ একটা সুযোগ সামনে লাইফে যেন পাও, বড় একটা জায়গায় যাওয়ার, ভালো একটা কিছু করার। তো সবাই কে আল্লাহ তাআলা সেই তৌফিক দিক। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ। দেখা হবে ছয় তারিখ তোমাদের সাথে এই কোর্সের প্রথম ক্লাসে ইনশাল্লাহ।